আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ৩৭ বছর বয়সী ফ্রান্সের স্ট্রাইকার অলিভিয়ের জিরু।
আন্তর্জাতিক ফুটবলের ফ্রান্সের সর্বোচ্চ গোলদাতা তিনি। ২০১৮ সালে আর্জেন্টিনাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল ফ্রান্স। যদিও সেখানে কিলিয়ান এমবাপ্পে ছিলেন লাইমলাইটে, তবে তার পাশে ভরসা হয়েছিলেন অভিজ্ঞ জিরু এবং আতোয়ান গ্রিজম্যান। অবসরের আগে সব মিলিয়ে ১৩৭ আন্তর্জাতিক ম্যাচে তিনি ৫৭টি গোল করেছেন। ২০১১ সালে ফরাসিদের হয়ে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হয় জিরুর। এরপর নিজের তৃতীয় ম্যাচেই জার্মানির বিপক্ষে গোল করেন এই ফরওয়ার্ড। ১৩ বছরের ক্যারিয়ারে তিনি ফ্রান্সের হয়ে তৃতীয় সর্বোচ্চ ম্যাচ খেলেছেন। তার চেয়ে বেশি ম্যাচ খেলেছেন মাত্র দুই ফরাসি, হুগো লরিস ও লিলিয়ান থুরাম।